১০০ কোটি টাকার সরকারি জমি সাড়ে ৫ লাখ টাকায় কিনলেন ৬ জন। অবাক হলেও সত্যি, ময়মনসিংহের এমন সম্পত্তির বেচাকেনাও হয়েছে। কে বিক্রেতা আর কারাই বা ক্রেতা? সমকালের অনুসন্ধানে বেরিয়ে এসেছে সরকারি শত কোটি টাকার জমি কিভাবে সাধারণ মানুষের আড়ালে ভয়ানক এক চক্র হাতিয়ে নিল, আর ভয়ঙ্কর এই কারসাজির পেছনে কারা যুক্ত ছিলেন। ময়মনসিংহ থেকে তানভীর হোসেনের পাঠানো প্রতিবেদনে বিস্তারিত। ময়মনসিংহের প্রাণকেন্দ্রে বাংলাদেশ পাটকল কর্পোরেশনের অধীনে সরকারি পাটগুদাম। ১৯৬৩ সালে বেরতি মোহন থেকে তৎকালীন সরকার আদমজি জুট মিলের নামে ৮৪% জমি কিনে নেয়। দলিল, খাজনা, খারিজ, খতিয়ান সবই সরকারের নামে, কোনো ঘাটতি নেই। তাহলে গত ৮ জুন কিভাবে এই সরকারি সম্পত্তির ৮৪% জমি মিরাজ উদ্দিন সহ ৬ জনের কাছে বিক্রি হলো, তাও একদম সাব রেজিস্ট্রারের অফিসে পাকাপোক্তভাবে? কিভাবে সম্ভব? প্রশ্ন সাব রেজিস্ট্রারের কাছে।
আদালত আমাদেরকে একটি আদেশ দিয়ে এই দলিল করার জন্য প্রেরণ করেন। বিজ্ঞ আদালতের পক্ষে সিনিয়র সহকারী জজ সদর ময়মনসিংহ উনি দলিলে সম্পাদন স্বীকার করেন। তো ওনার সম্পাদিত দলিল আমাদের বরাবর প্রেরণ করা হয়, তার ভিত্তিতে আমরা রেজিস্ট্রি করি আর কি।
এই কর্মকর্তার কথার সূত্র ধরে কাগজপত্র ঘেঁটে দেখা যায়, জমিটির বাজার মূল্য শত কোটি টাকা থাকলেও মাত্র সাড়ে ৫ লাখ টাকায় বিক্রি। তার চেয়ে বড় বিষয়, সরকারি পাটকলের ৮৪% জমির মালিকের নাম রবীন্দ্র মোহন দাস। কিভাবে সম্ভব? আর কে এই রবীন্দ্র মোহন? তথ্য বলছে, রবীন্দ্র মোহন দাস সেই বেরতি মোহনের ছেলে দাবি করে ২০২২ সালে সরকারি ৮৪% এই জমি নিজেদের দাবি করে ডিসি ও বাংলাদেশ পাটকল কর্পোরেশনের বিরুদ্ধে আদালতে মামলা করেছিলেন। জেলা প্রশাসকের প্রতিবেদন সহ কাগজপত্র যাচাই বাছাই করে মামলাটি ২০২৪ সালে ৮ মে খারিজ করে দেয় আদালত। তারপর ঘটনার নতুন মোড়। রবীন্দ্রমোহন দাস মামলা চালানোর জন্য ২০২৪ সালের ১৭ সেপ্টেম্বর মিরাজ উদ্দিন নামে এক ব্যক্তিকে আমমোক্তার নিযুক্ত করেন। বিনিময়ে মিরাজ উদ্দিন, তসলিমা পারভিন, ফাহিমা ফারজানা, মাসুদ জামান ও আসাদুজ্জামান ওরফে রূপন নামে ৬ জনকে অরেজিস্ট্রি বা কাঁচা দলিলে সেই ৮৪% জমি লিখে দেন। তবে ওই মামলা চলমান থাকা অবস্থায় আবার নতুন কৌশল। এবার মিরাজ গং সহ ৬ জনকে জমি রেজিস্ট্রি দিচ্ছে না অভিযোগ তুলে রবীন্দ্র ও সরকারের স্বার্থ সংশ্লিষ্ট থাকায় জেলা প্রশাসনকে বিবাদী করে মামলা করেন। এক পর্যায়ে আদালতে সেই রবীন্দ্র আপোষনামা ও সাব রেজিস্ট্রি অফিসে মিরাজদের জমি দলিল করে দেয়ার অঙ্গীকারনামা দেন। বেঁধে দেয়া সময়ের মধ্যে রবীন্দ্র দলিল করে না দিলে বিচারক দাতা হিসেবে স্বাক্ষর করবেন বলে রায় দেন। এদিকে আদালত মামলার অন্য বিবাদী জেলা প্রশাসককে ৯০ দিনের সময় দিয়ে সমন দেন।
এই জমিতে সরকারি স্বার্থ বা মালিকানা আছে কিনা জানতে চেয়ে। তবে জেলা প্রশাসক থেকে কোনো প্রতিবেদন আসেনি। ফলে আদালত একতরফা রায় দিয়ে মিরাসউদ্দিন গংকে জমি দলিল করে দিতে 2025 সালে 1 জুন জেলা সাব রেজিস্ট্রি অফিসারকে নির্দেশনা পাঠায়। ওই দিনই দলিল সম্পাদন হয়। রবীন্দ্রকে বেঁধে দেওয়া সময়ের মধ্যে দলিল না দিলে দাতা হিসেবে ময়মনসিংহের সিনিয়র জজ আদালত সদর এর সিনিয়র সহকারী জজ পবন চন্দ্র বর্মনের স্বাক্ষরেই দলিল সম্পাদন হয়। এমন ঘটনা দুদকে তদন্তে উঠে আসে।
তখন জজ সাহেবের সই ছিল ওখানে, দলিলটা রেজিস্ট্রি হয়। তারপর প্রেক্ষিতে আমরা যখন এখানে আসি, আসার পর এই দলিল এই রায়ের মূলে রেজিস্ট্রি করার জন্য নির্দেশ প্রদান। এর মধ্যে দুদকের এই নজরে আসার পর আজকে আমরা দেখলাম যে এটা যখন আমরা এখানে আসছি, রেকর্ডপত্র আলোকে দেখলাম, তখন তারা এটাকে বাতিল করে ডিসি স্যারকে আবার সমনটা দিয়ে ইয়ে করে স্থানীয় একটা মোকদ্দমা দায়েরের জন্য পদক্ষেপ গ্রহণ করছে এবং আমাদেরকে একটা কপি দিয়েছে।
মিরাজ সহ 6 জনের যে ঠিকানা উল্লেখ করা হয়েছে সমকাল সেখানে খোঁজ নিলেও এমন পরিচয়ে কাউকে পাওয়া যায়নি। স্থানীয়রাও চেনেন না। তাদের পক্ষের এই মামলার ময়মনসিংহের জজ কোর্টের উকিল ATM মাহবুব, তার সাথে যোগাযোগ করেও কোনো সহযোগিতা মেলেনি। তবে জালিয়াতির এমন ঘটনা সামনে এলে ওই দলিল বাতিলের আবেদন করেছেন ময়মনসিংহের জজ কোর্টের সরকারি কৌঁসুলি।
আজকে আমি একটা ওই যে দলিলটা হয়েছে আপনারা জানেন, ওই দলিলটার কার্যক্রম স্থগিত রাখার জন্য একটা পিটিশন দিয়েছি। তাই আপাতত মামলার কার্যক্রম স্থগিত থাকবে এবং মামলাটা নতুন করে আবার রিভাইভ হবে। আমার দৃষ্টিতে এটা প্রতারকই মনে হয়, এটা একটা বড় ধরনের একটা চক্রটা তারা বাদী বিবাদী আইসা কোর্টকে মিসগাইড করে তারা একটা আপোষনামা দিয়েছে, সেই আপোষ মূলেই কিন্তু মামলাটা নিষ্পত্তি হয়েছে। জি, আদালত থেকে তাদের বিরুদ্ধে ক্রিমিনাল প্রসিডিউর করার সুযোগ আছে।
এই ঘটনাকে রীতিমতো বিস্ময়কর এক জালিয়াতি হিসেবে দেখছেন ভূমি বিশারদরা। ঘটনাটি নজরে এলে জেলা প্রশাসন থেকেও ব্যবস্থা নেওয়ার কথা জানানো হয়।
এই যে কাজটা করেছে এটা একটা অত্যন্ত মানে জালিয়াতিরও কিছু মাত্রা থাকে, এটা একটা অনেক বড় জালিয়াতি। যে সম্পত্তির খতিয়ান নেই, যে সম্পত্তির নামজারি নেই, যে সম্পত্তির খাজনা খারিজ নেই, যে সম্পত্তি দখলে নেই, সেরকম একটা সম্পত্তি আদালত আদেশ দিয়েছেন দলিল করে দেওয়ার জন্যে।
হ্যাঁ, আমরা তো এই যে আমরা অলরেডি সানি মামলা করছি, তারপরে আবার এই আদেশের বিরুদ্ধে আমরা আপিল করব।
শতকোটি টাকার এই সরকারি সম্পত্তি বেহাত হওয়া থেকে রক্ষা পেলেও এই ঘটনার সঙ্গে জড়িত চক্রকে চিহ্নিত করে শাস্তির আওতায় আনার দাবি সচেতন মহলে।